আমরা শুনি যে ব্যাপক পরিমাণ ব্যয় করতে হয় নির্বাচনী প্রচার প্রচারণার জন্য। এই ব্যাপক ব্যয় করবার সাধ্য ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীদেরও আছে।
আমাদের নির্বাচন করতে ব্যয় করতে হয় না। আপনারা জানেন 5ই অক্টোবর, এই বছরের 5ই অক্টোবর আমরা একটা মহাসমাবেশ করেছি। মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করতে হইলেও অন্যান্য দলের আমাদের মতো মহাসমাবেশ করতে হলে কোটি কোটি টাকা খরচ হয়, আমাদের তা হয় নাই। বরং আমাদের কর্মীরা নিজের টাকায় মহাসমাবেশে এসেছে, এখানে এসে আরো সংগঠনের ফান্ডে টাকা দিয়ে গেছে। আমাদের সারা দেশের কর্মীরা স্বেচ্ছাশ্রম দেয় এবং তারা নিজের পকেটের টাকা খরচ করে নির্বাচনী কার্যক্রম চালায়।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশের খবরটা তো নিশ্চয়ই আপনি তখন পত্রিকায় পড়েছিলেন, ছবিও দেখেছেন। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন পর্যন্ত, মানে উদ্যান ভরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের রাস্তা পর্যন্ত মানুষ ছিলেন, সারা দেশ থেকে কর্মী জড়ো করেছিলেন। আমি আপনার কাছে জানতে চাই যে আপনারা কি শরিয়া আইন কায়েম করবেন কিনা, আপনাদের দলের আদর্শ কি বলে, আর সংখ্যালঘুদের ব্যাপারে আপনাদের দৃষ্টিভঙ্গি কি?
দুটি বিষয়। একটি হলো শরিয়া, আমরা যেহেতু একটি কল্যাণ রাষ্ট্র চাই, আর আমরা আল্লাহ রাসূলের আদর্শ, খোলাফায়ে রাশেদের আদর্শের আলোকে আমরা এখানে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা রাষ্ট্রে সংখ্যালঘুরা ছিলেন এবং নজিরবিহীন নিরাপত্তা তারা ভোগ করেছেন, সকল অধিকার তারা ভোগ করেছেন। খোলাফায়ে রাশেদার যুগে অন্য অমুসলিম রাষ্ট্র থেকে শুধু নিরাপত্তার জন্যে, ভালো থাকার জন্যে তারা ইসলামী রাষ্ট্রে ফিরে এসেছেন। অতএব সংখ্যালঘুদের ব্যাপারে ইসলাম যতটা তাদের নিরাপত্তা এবং অধিকারের গ্যারান্টি দেয়, অন্য কেউ অন্য কোনো আদর্শ তা দেয় না।